আমি আগে স্টার সেটআপকে এতটাও গুরুত্ব দিতাম না। আমি স্টার সেটআপ পেয়েছি অনেক আগেই, তবে অনেক আশা ছিল যে আমি কবে মনিটাইজেশন পাবো, কবে আমার ভিডিও থেকে বা পিকচার থেকে আর্ন হবে, কবে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো। তবে স্টার থেকে আমি এতটাও গুরুত্ব দিতাম না। তবে ইদানিং যখন একটা দুইটা করে স্টার পাইতেছি, আগে গুরুত্ব না দেওয়ার কারণ ছিল আমি একজন ছোট ইউজার, মাস শেষে একটা দুইটা এরকম পাইতাম, তাহলে 1 টাকা 2 টাকা এরকম পাওয়ার শুধু দেখতে আনন্দ লাগতো যে আমি স্টারটা গিফট পেয়েছি। কিন্তু এটা থেকে আর্নিং করা এটা একটা স্বপ্নের মতো হয়েছিল। আগে যেখানে মাস শেষে আমি একটা দুইটা পাইতাম, আর এখন দিন শেষে আমি একটা দুইটা পাই। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে যে আস্তে আস্তে আমার আর্নিংটা বাড়তেছে। আমি জানি না কখনো আমার স্বপ্ন পূরণ হবে কিনা, আমি এখান থেকে কোনো টাকা উঠাইতে পারবো কিনা, তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি যে এটা আমার একটা স্বপ্ন যে আমি একটা পেমেন্ট হলেও তুলবো। যখন 25 সালের আগে সবাই বলতেছিল যে 25 সাল আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে, কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, সবাইকে গণহারে দিচ্ছে, আমিও পাবো এবং কন্টেন্ট মনিটাইজেশনের ইনকাম অনেক বেশি হবে। যখন বড় বড় ইউজারেরা এরকম বলছিল, তখন আমার কাজের প্রতি দ্বিগুণ আগ্রহ জন্মায়। আর এটা আশা ছিল যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো। কিন্তু 2025 সালের পর যখন সবাই হাই হুতাশ করতেছিল, বড় বড় আইডিরাও যখন হাই হুতাশ করতেছিল, তখন আমি স্টার সেটআপ পেয়ে শুধু ভাগ্যবান মনে করতেছি। কারণ দেখা যাচ্ছে যে হয়তোবা আমার অনেক ভিডিওতে যা ইনকাম আসে, সেটা হয়তো কন্টেন্ট মনিটাইজেশনের থেকেও হয়তো অতটা ইনকাম আসে না। তো যখন এই ব্যাপারগুলো দেখলাম, তখন মনে হচ্ছে যে আমি কন্টেন্ট মনিটাইজেশনের থেকে স্টার সেটআপ পেয়েই বড় ভাগ্যবান হয়ে গেছি। কিন্তু কথা হচ্ছে যে আমি একজন ছোট ইউজার, ছোট ইউজারের তো স্টার সেটআপ থেকে তেমন কোনো ইনকাম হবে না, কারণ যতই আমি তাদের পিছনে ঘুরি না কেন, তারা বড় বড় আইডি দেখেই কিন্তু বড় বড় গিফট মারে, আর সেখান থেকে অনেক ফলোয়ার পেয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমরা যারা ছোট ইউজার তাদের পিছনে পিছনে ঘুরি, এত ভালোবাসা দেই, এত সাপোর্ট করি, তারপরেও তারা যদিও তাদের মন গলে তো একটা দুইটা এরকম করে মারে, আবার মন না চাইলে মারে না। সবাই বলে নতুনদের পাশে আছি, আসলে নতুনদের পাশে কেউই থাকে না। তারপরেও বলছি, মন থেকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা নিজের পকেটের টাকা খরচ করে হলেও তোমরা অন্যকে ভালোবাসা দিয়ে থাকো, কারণ ফলোয়ার তো ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্টেও কিন্তু ফলোয়ার বাড়ে। সেখানে তোমরা স্টার গিফট করে, নিজের পকেটের টাকা খরচ করে স্টার গিফট করেও কিন্তু ফলোয়ার বাড়িয়ে নিচ্ছ, সাথে অন্যদেরকে হেল্পও করতেছো এবং সাথে তোমরা একটু নতুনদেরকেও সাপোর্ট করো। যারা ছোট ইউজার আছে তারা যদি একটা দুটাও পায়, তারপরেও কাজের প্রতি অনেক আগ্রহ জন্মায়। বড় বড় আইডিতে 500, 1000 না মেরে এবং ছোট ছোটদেরকে একটু চোখে নিও, তাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য সহযোগিতা করো। আর এ পর্যন্ত যারা আমাকে ফুলের ভালোবাসা দিয়েছো, তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে তুমি পাশে থেকো, আমিও ইনশাআল্লাহ তোমাদের পাশে আছি। নতুনদের জন্য শুভ কামনা রইল, সবাই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। এভাবে সবাই একে অপরের হাত ধরে এগিয়ে যাব। আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। যদি ভালো না লাগে তাহলে একটা হাসির রিয়েক্ট দিয়ে চলে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।